আপনি কি সুন্দরবন ঘুরতে যাচ্ছেন? তাহলে সাবধান।
আর আপনাদেরকে আমি কেনই বা সাবধান করতে চাইছি, এই সুন্দরবনে আসলে কোন কোন বিষয়ের উপরে সাবধানতা অবলম্বন করতে হয় সেই জিনিসটা জানতে হলে এই পুরো ভিডিওটাকে আপনাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। সুন্দরবনে তো প্রচুর মানুষ ঘুরতে আসে, কজনেই বা জানে কোন সময় গেলে বাঘ দেখতে পাওয়া যায়?
সেটা তো জানাবোই, তার সঙ্গে থাকছে সুন্দরবনে ঘুরতে আসলে কোথা থেকে আপনি বোট ধরবেন, কোথা থেকে ঘুরতে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় হোটেল খরচ কত আছে, খাওয়া দাওয়া কেমন হতে পারে, সেগুলো সমস্ত ডিটেলসে আমি এই ভিডিওতে দিচ্ছি।
খাওয়া তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা একবার আপনাকে দেখতেই হবে, কারণ আপনি যদি সুন্দরবন ঘুরতে আসেন তাহলে অনেক কিছু জানার বিষয় রয়েছে যেগুলো না জানলে আপনার পরে অসুবিধা হতে পারে।
তাই পুরো ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কম খরচের ভিতরে সবথেকে ভালো পরিষেবা নিয়ে সবথেকে ভালো জায়গায় কারা ঘোরা এবং কি কি করে সেটা আপনি দেখতে পাবেন।
সবার আগে আমি জানিয়ে রাখি, আমি একজন সুন্দরবনের বাসিন্দা।
প্রত্যেক বছর প্রচুর মানুষ এই সুন্দরবনে ঘুরতে আসে, আর তাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তাই আমি চাই না আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন। সারা বিশ্বে আমাদের এই সুন্দরবনই হলো একমাত্র ম্যানগ্রোভ অরণ্য, আর যেখানে সম্পূর্ণ জীববৈচিত্র্যে ভরপুর।
তাই প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, আরও বন্য পশু পাখিদের দেখার জন্য এখানে ভিড় জমান।
শুধু
শুধু তাই নয়, এখানকার খাওয়া দাওয়াও বেশ জমজমাট থাকে, কারণ এখানকার লোকাল মাছের যে স্বাদ সেটাও আপনারা পাবেন। আর এই জুলাই মাস থেকে ইলিশ উৎসব শুরু হয়ে গেছে।
পাবেন
প্রত্যেকটা মেনুতে প্রত্যেক দিনই প্রচুর পরিমাণে ইলিশের মেনু থাকে, আর যেটা খেতে খুব সুস্বাদু এবং অসাধারণ।
এই
সুন্দরবনের মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য ঘোরার জায়গা যেগুলো রয়েছে সেগুলো হলো Sajnekhali, Sudhaynakhali, Do_Banki, বনি ক্যাম্প, তারপরে কলস, বুড়ির ডাবরি, Jharkhali, এগুলো তো রয়েছে। তাছাড়াও রয়েছে এখানে নেতা ধোপানির ঘাট, যেটা পৌরাণিক গল্পে আমরা শুনতে পাই বেহুলা নাকি তার স্বামীকে নিয়ে স্বর্গে গিয়েছিল প্রাণ ফেরানো।
জন্য
Jharkhali আসলে আপনি দেখতে পাবেন টাইগার, কারণ এখানে টাইগার প্রজেক্ট রয়েছে। বন্য যেসব বাঘগুলোর শারীরিক অসুস্থতা হয় বা কোনো সমস্যা হয় তাদেরকে এখানে এনে এসে ট্রিটমেন্ট দেওয়া হয়। তাই আপনি Jharkhali গেলে বাঘ তো দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে ওখানে একটা পুকুর রয়েছে, সেই পুকুরে প্রচুর পরিমাণে কুমির ছাড়া রয়েছে, তাই কুমিরও আপনি দেখতে পাবেন। আর আপনি যখন বোটে করে সুন্দরবন ঘুরবেন তখন সুন্দরবনের জীব বৈচিত্র্য তো দেখতেই পাবেন বা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতেই থাকবেন।
পাবেন।
তার সঙ্গে যখন সরু সরু খাল বা খাঁড়ির ভিতরে বোট ঢুকে যাবে তখন বাঘ থেকে হরিণ থেকে শুরু করে সুন্দরবনের বেশ কিছু জীবজন্তু আপনার চোখে পড়ার চান্স বেড়ে যায়।
যখন যাবে
সুন্দরবনে আপনি ঘুরতে আসলে আপনি উপর দিয়েও ঘুরে আসতে পারবেন, তার সঙ্গে সঙ্গে আপনি বোটে করে আসলে সব থেকে বেশি আনন্দ পাবেন। আপনি বোটে করে যদি সুন্দরবন ঘুরতে চান তাহলে এখানে মূলত প্যাকেজ সিস্টেমে ঘোরানো হয়, আর যেটা হয় দুদিন এক রাতের আর তিন দিন দু রাত।
পাবেন।
তার ভিতরে আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে হোটেল সমস্ত কিছুই ওর ভিতরে ইনক্লুডিং থাকছে।
আর আপনি যদি ফ্যামিলি ট্যুর করেন, নিজের পার্সোনাল একটা বোট ভাড়া করে নিয়ে নিজের পছন্দ মতো যদি হোটেলে থাকতে চান সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানে সবথেকে কম হোটেল ভাড়া হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করে প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আপনি রুমের ভাড়া পেয়ে যাবেন। এবারে আমি মূল প্রসঙ্গে চলে আসছি, আপনি কোথা থেকে আসবেন, কোন বোটে উঠবেন বা কী করবেন, কোথা থেকে কোথায় যাবেন সেগুলো নিয়ে আমি ডিটেলসে একটু আলোচনা করছি। আপনি যদি কলকাতা থেকে আসতে চান তাহলে আপনাকে শিয়ালদা স্টেশনে আসতে হবে, সেখান থেকে canning ট্রেন ধরতে হবে, আর canning ট্রেন ধরে সোজা canning য়ে নেমে পড়তে হবে। সেখান থেকে আপনি প্রচুর গাড়ি পেয়ে যাবেন সোনাখালী বা গদখালি আসার জন্য।
আপনাকে
অটো, ম্যাজিক, বাস এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে।
ভাড়া
ভাড়াও খুব একটা বেশি না, জন প্রতি তিরিশ টাকা করে সোনাখালী পর্যন্ত। আর গদখালি যদি যান চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ভাড়া।
আর গাড়িতে করে সোনাখালী বা গদখালি থেকে আসার পরে আপনাকে অবশ্যই বোটে উঠতে হবে।
যদি আপনি প্যাকেজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আপনাকে ওরা বোট দেখিয়ে দেবে কোন বোটে আপনাকে উঠতে হবে।
আর যদি আপনি চান যে আপনি নিজে থেকেই বোট ভাড়া নিয়ে নেবেন, তাহলে ওখানে অনেক বোট রয়েছে, সেই বোটগুলো আপনি ভাড়া নিতে পারবেন। ছোটো বোট যদি ফোর সিলিন্ডার বোট হয় তাহলে ছ থেকে সাত হাজার টাকা ভাড়ায় পাবেন, আর যদি বড় বোট সিক্স সিলিন্ডার বোট হয় তাহলে আট থেকে ন হাজার টাকায় আপনি ভাড়ায় এখানে পেয়ে যাচ্ছেন প্রতিদিন।
প্রতি
প্রত্যেক বছর আমিও সুন্দরবন ঘুরতে নিয়ে যাই, তাই আপনারা চাইলে আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। কম খরচে ভালো পরিষেবা এবং ভালো হোটেলও পেয়ে যাবেন।
আর
স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আমি আপনাদেরকে সুন্দরবন ঘুরতে নিয়ে যাবো, যেটা কম খরচের ভিতরে হবে এবং খুব ভালো একটা ট্যুর প্যাকেজ।
হবে
দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আমরা ট্যুরও করাই, তার সঙ্গে আমি নিজেও রান্না করি, আর আপনারা চাইলে আমার নিজের হাতে রান্নাও খেয়ে দেখতে পারেন।
জুলাই মাস পড়ে গেছে আর ইলিশ উৎসব শুরু হয়ে গেছে। আর এই ইলিশ উৎসবে সব থেকে কম টাকা হলো তিন হাজার টাকা থেকে প্যাকেজ শুরু হচ্ছে, যেটা তিন দিনের। ইলিশ উৎসব ছাড়া অন্যান্য সময় যদি আপনি ট্যুর প্যাকেজ করেন তাহলে খুব কম রেঞ্জ যদি বলে থাকেন তাহলে আড়াই হাজার টাকা থেকে প্যাকেজ শুরু হয়।
জন্য এবারে বলি, প্রথম দিন আপনি যখন বোটে উঠছেন, বোটে ওঠার পরে আপনাকে দিচ্ছে সকালের ব্রেকফাস্ট, তারপরে থাকছে স্ন্যাক্স, আর তারপরেই আপনাকে নামানো হচ্ছে গোসাবা হ্যামিল্টন বাংলো দেখানোর জন্যে। সেখান থেকে আবার আপনাকে যখন বোটে তোলা হচ্ছে, বোটে তোলার পরে আপনার দেওয়া হচ্ছে লাঞ্চ।
আর এই
লাঞ্চে আপনি চাইলে আপনার পছন্দ মতো খাবারের মেনুও ঠিক করতে পারবেন, বা কোনো ট্যুর ট্রাভেলসের যে মেনু রয়েছে সেই মেনুই আপনাকে খেতে হবে।
বিকেলবেলা
বিকেলবেলা পর্যন্ত আপনাকে বোটে করে ঘোরানো হবে। বোটে করে ঘোরানোর পরে বিভিন্ন পাখির জঙ্গল সাইট সিন করতে করতে আপনাকে হোটেলের দিকে নিয়ে যাওয়া হবে। সন্ধ্যাবেলা নিয়ে গিয়ে আপনাকে একটা নির্দিষ্ট হোটেলে তুলে দেওয়া হবে।
সন্ধ্যাবেলা
স্ন্যাক্স থেকে রাত্রেবেলা ডিনার পর্যন্ত সমস্ত খাবারই কিন্তু এখান থেকে হোটেলে পরিষেবা দেওয়া হয়, কারণ রান্না সমস্ত কিছু সব বোটেই হয়।
আপনি
আপনি যদি ট্যুর প্যাকেজের সঙ্গে আসেন তাহলে আপনাকে নির্দিষ্ট হোটেল দেবে, আর যদি আপনি নিজে একা আসেন তাহলে আপনাকে নিজের হোটেল ঠিক করে নিতে হবে বা পছন্দ করে আপনাকে নিতে হবে।
আপনি প্রথম দিন পার হয়ে যেতেই দ্বিতীয় দিন সকালবেলা সবাইকে নিয়ে চলে আসা হয় বোটে।
আপনি চাইলে বোটেও থাকতে পারেন রাত্রেবেলা।
বোটে নিয়ে আসার পরে তাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হয়। ব্রেকফাস্ট দেওয়ার পরে মেন মেন দর্শনীয় যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাগুলোতে তাদেরকে নিয়ে যাওয়া হয় ঘোরানোর।
জন্যে
ব্রেকফাস্টের পরে যে কোনো একটা স্ন্যাক্স থাকে, স্ন্যাক্সের পরে আসে লাঞ্চের পালা। লাঞ্চের পরে আবার ফের কিন্তু ফ্রুটস থাকে, ফ্রুটসের পরে আবার থাকে স্ন্যাক্স, স্ন্যাক্সের পরে আবার রাত্রেবেলা ডিনারের জন্য প্রস্তুত।
হয়
দ্বিতীয় দিনে ঘোরার জায়গা প্রচুর থাকে, যার জন্য সেটা সকাল সকাল এসে বোটে উঠতে হয়, না হলে প্রচুর ঘোরার জায়গা মিস হয়ে যায়। দ্বিতীয় দিন এই বোটে করে ঘোরার পরে বিভিন্ন watch_tower দেখার পরে সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যাবেলা আপনাদেরকে হোটেলে নিয়ে যাওয়া হবে।
যেতে পারে,
হোটেলে নিয়ে যাওয়ার পরে রাত্রেবেলা কিন্তু ঝুমুর নাচের একটা বিশেষ প্রোগ্রাম থাকে, যেটা এখানে স্থানীয় আদিবাসী ছেলে মেয়েদের দ্বারা যেটা পরিবেশিত হয়ে থাকে। তারা নিজেরাই গান গায়, তারা নিজেরাই বাদ্যযন্ত্র বাজায় এবং নিজেরাই নাচ করে দেখায়, যেটা দেখতে খুব সুন্দর লাগে, যেটা আপনাদেরও খুব ভালো। এবারে চলে আসছি তৃতীয় দিন।
ভালো লাগবে।
তৃতীয় দিন সকালবেলা সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠে, যাই হোক আমরা তাড়াতাড়ি আসার কথাই বলি। সবাই বোটে চলে আসলে তাদেরকে নিয়ে আমরা বেরিয়ে পড়ি, তাদের ব্রেকফাস্ট করিয়ে নিই। ব্রেকফাস্ট করিয়ে নিয়ে বিভিন্ন সাইট সিন করতে করতে বিভিন্ন মন্দির আছে এখানে, দর্শনীয় বেশ কিছু জায়গা রয়েছে, সেগুলো দেখাতে দেখাতে বাড়ির দিকে ফিরে আসি।
আসা হয়,
আপনাদের সঙ্গে যেমনভাবে ট্যুর প্যাকেজ সেট করা থাকে তেমনভাবেই গদখালি অথবা সোনাখালিতে আপনাদের বোটে করে এনে নামিয়ে দেয়। এই পর্যন্তই অনেক অনেক ট্রাভেলসের পরিষেবা শেষ হয়।
দেওয়া হয়,
আবার অনেক ট্রাভেলসের এখান থেকে পিক আপ বা ড্রপ canning থেকে থাকে, তাদের ক্ষেত্রে তাদেরকে canning পর্যন্ত ছেড়ে দেয়।
দেওয়া হয়।
সুন্দরবন এমন একটা জায়গা বা এমন একটা ঘোরার জায়গা যেখানে আপনি একবার আসলে অবশ্যই আশা করি আপনার দ্বিতীয়বার আসার ইচ্ছা হবে এবং এখানকার যে লোকাল যে মাছ কাঁকড়া যেগুলো খাওয়ানো হয়, যেগুলোর খাবার খেলে সেগুলো আপনারও খুব মুখে লেগে থাকবে।
এবারে যে সমস্ত বিষয় আপনাদেরকে সাবধান করার কথা বলছিলাম সেগুলো নিয়ে একটু আলোচনা।
আলোচনা করি।
প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, যখন থেকে আপনারা বোটে উঠছেন বা যে কদিনই আপনারা বোটে করে ঘুরছেন সুন্দরবন জঙ্গলে বা নদীতে, কোনো জায়গায় যদি কোনো ধরনের প্লাস্টিকের কোনো কাগজ বা কোনো বোতল বা যাই হোক প্লাস্টিকের কোনো দ্রব্য যদি নদীতে পড়ে বা কোনো হাত থেকে কোনো নোংরা জিনিস বা কিছু যদি নদীতে পড়ে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রচুর টাকা একটা ফাইন করা। তাই আমি চাইবো না যাতে আপনাদের ওই ভুলটা হোক আর সেই জায়গায় আপনাদেরকে কোনো ফাইন দিতে হোক।
করা হয়। দ্বিতীয়ত
দ্বিতীয়ত জানিয়ে রাখি, অনেক মানুষ তো এখানে ঘুরতে আসে, আর কার কী রোগ রয়েছে বা কোনটা অসুবিধা সুবিধা রয়েছে সেগুলো আমরা জানি না। সেক্ষেত্রে আপনারা ডেলি যে সমস্ত ওষুধ বা মেডিসিনগুলো ব্যবহার করেন অবশ্যই সেগুলো সঙ্গে আনতে ভুলবেন না, কারণ এখানে সমস্ত মেডিসিন অ্যাভেলেবেল নাও হতে পারে।
পারে
এছাড়াও দেখা গেল যে আপনি যে মেডিসিনটা ব্যবহার করেন সেই মেডিসিনটা এখানে পাওয়া যাচ্ছে না, অন্য একটা মেডিসিন পাওয়া যাচ্ছে, তাহলে আপনাকে তো বিপদে পড়তেই হবে। সেই জন্যে আপনি যে সমস্ত মেডিসিনগুলো ব্যবহার করেন সেগুলো অবশ্যই আগে থেকে ব্যাগের মধ্যে গুছিয়ে নেবেন।
সেই তৃতীয়
দ্বিতীয়ত এখানে বড় একটা সমস্যা, যখন আপনারা ওয়াচ টাওয়ারে ঘুরতে যাবেন অনেকে কি করে বাঁদরদের খাবার দেয়। কোনো সময়ের জন্যে আপনারা কোনো রকম খাবার দেওয়ার চেষ্টা করবেন না, কারণ তারা খাবার একবার নিতে এসে দ্বিতীয়বার আপনার হাত থেকে ব্যাগ থেকে যাবতীয় যা রয়েছে সমস্ত কিছু কিন্তু কেড়ে নিয়ে চলে যাবে। তাই এদের থেকে সাবধান হতে গেলে কোনো সময় খাবার দেওয়ার কথা চিন্তা ভাবনা করবেন না।
আপনারা
চতুর্থত, অনেকে সাউন্ড সিস্টেম নিয়ে আসে, সেই সাউন্ড সিস্টেম নিয়ে আসতেই পারেন, সেটা নিয়ে আসলে আপনি হোটেলে ব্যবহার করতে পারবেন, কিন্তু জঙ্গলের ভিতরে আপনি কোনো রকম সাউন্ড ব্যবহার করতে পারবেন না, তাতে আপনাদের ফাইন।
হবে
আরেকটা কথা বলে রাখি, যখন আপনি কোনো ওয়াচ টাওয়ারের ভিতরে ঢুকছেন বা ঘুরতে যাচ্ছেন তখন দেখতে পাবেন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছ রয়েছে, যাতে কোনো ফল ঝুলছে বা কোনো গাছে ফুল হয়ে রয়েছে, যেগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তখন আমাদের আবার কি ইচ্ছা হয় যে একটু ফলটা নিয়ে আসি বা সেই গাছের ফুলটাকে একটু ছিঁড়ে নিয়ে আসি, বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। এগুলো কোনো রকমভাবেই করার চেষ্টা করবেন না, তাতে করে আপনার অসুবিধা হতে পারে।
আপনি যখন সুন্দরবনে ঘুরতে আসেন, বাড়ি থেকে যে সমস্ত জিনিসপত্রগুলো আপনি সঙ্গে নিয়ে আসেন, যাওয়ার সময় অবশ্যই সেগুলো একবার মিলিয়ে দেখে নেবেন যে সমস্ত জিনিসপত্র সব ঠিকঠাক আছে কি না। আর যখন আপনি বোটে ঘুরতে আসেন তখন বোটে কিছু লাগেজ আপনি সঙ্গে করে নিয়ে আসেন এবং বাড়ি যখন ফিরছেন তখন সেই লাগেজগুলো আবার ফের ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। তাই আমি বলবো প্রত্যেকের লাগেজ প্রত্যেকের দায়িত্বে রাখবেন যাতে না কোনো রকম অসুবিধা হয়।
আর
সবসময়ের জন্য প্রত্যেকটা ট্যুর প্যাকেজের যে সমস্ত ছেলেপুলেরা দায়িত্বে থাকে তারা অবশ্যই আপনাদেরকে ভালোভাবে টেক কেয়ার করবে এবং আপনাদেরকে যত্ন নেবে যাতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না পড়তে হয়। তাও নিজের সাবধানতা তো নিজের কাছেই, তাই না? এখানে আপনি যখন ঘুরতে আসেন তখন অবশ্যই আপনি তো জানতেই পারছেন যে আপনার ট্যুর প্যাকেজের ভিতরে কোন কোন মেনু রয়েছে। আপনি চাইলে আপনার সুবিধা মতো মেনু চেঞ্জও করে নিতে পারেন, সেটা কথা বলে নিতে হবে। আপনার ট্যুর প্যাকেজ যারা করাচ্ছে বা যাদের সঙ্গে আপনি ঘুরতে আসেন তাদের সঙ্গে কথা বললে এগুলো আশা করি সমস্ত কিছু মিটে যাবে।
আপনাদেরকে আমি বেশ কিছু হোটেল দেখানোর চেষ্টা করছি। এই যে হোটেলগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই হোটেলগুলোর বিভিন্ন রুম থেকে আরম্ভ করে এই হোটেলগুলোর বাথরুম কেমন হয়, বেড কেমন হয়, তার সামনের ফ্রন্ট ভিউ কেমন হয়, সেগুলো সম্পর্কে সমস্ত কিছু আমি ধীরে ধীরে দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই সমস্ত হোটেলগুলোর ভাড়া খুব একটা বেশি নয়, ছশো সাতশো টাকা থেকে শুরু করে সেখানে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ভাড়া ভ্যারি করে। তাই আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর হোটেলগুলো রয়েছে, তার ভিউগুলো কত সুন্দর, ভিতরগুলোও কত সুন্দর, সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি এমন ধরনের হোটেল বা এমন ধরনের রুম হলে আপনাদের পছন্দ হবে। আর সুন্দরবন ঘুরতে আসলে আপনারা এই সমস্ত হোটেলগুলোই পেয়ে থাকবেন। আশা করি আপনাদের সুবিধার জন্য বেশ কিছু হোটেল এবং তাদের রুম থেকে আরম্ভ করে সমস্ত কিছু, তাদের পরিষেবা কেমন সেগুলো আপনাদেরকে দেখাতে পেরেছি।
থাকবেন। পেরেছি।
সুন্দরবন ঘুরতে আসবেন, আনন্দ করবেন না, এটা তো হতেই পারে না। আপনারা দেখতেই পাচ্ছেন এই বোটে আমরা যখন ঘুরতে নিয়ে গিয়েছিলাম তখন এরা কত সুন্দরভাবে আনন্দ করছে। আর এখানে মূলত আমি রান্না করার জন্য গিয়েছিলাম। যাই হোক, সবাই আমার রান্না খেয়ে কেমন হয়েছে রান্না বা খেতে কেমন লেগেছে সেটা আপনাদেরকে আমি শোনানোর চেষ্টা করছি। ওনারা নিজে মুখে যতটুকুনি বলেছে ততটুকুনি আপনারা শুনুন।
আমরা হলিডে ডেস্টিনেশন প্ল্যানের সাথে এসেছিলাম সুন্দরবন ট্যুর করতে। তো এত ভালো ওদের ব্যবহার, খাওয়া দাওয়া খেয়ে উঠলাম। প্রত্যেকটা দিন মানে তিন দিনের প্রত্যেকটা মেনু অসাধারণ, ব্রেকফাস্ট থেকে ডিনার থেকে এভরিথিং, সব কিছু। ব্যবহারও এত ভালো, ওরা এত হেল্পফুল, সব কিছু মানে খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে, যেটা আমাদের প্রবলেম যে ডিম মানে মাছ খায় না, সঙ্গে সঙ্গে ডিম বানিয়ে দেওয়া, মানে সব জিনিস এত ভালো করেছে যে আমাদের ভীষণ ভালো লেগেছে।
সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু দিক থেকে হেল্প পেয়েছি।
আপনারা অবশ্যই হলিডে ডেস্টিনেশন প্ল্যানের সাথে আসুন এবং একবার এসে দেখুন ওদের ব্যবহারটা, বারবার আসতে ইচ্ছা করবে।
আমাদের ওই তিন দিনে যে চার বেলা করে খাওয়া দাওয়া দিয়েছেন, প্রত্যেকবার এক একটা আলাদা আলাদা, কোনো আইটেম রিপিট করেনি। তো একবেলা চিকেন, তো একবেলা মাছ, ভেটকি মাছ, কোনো সময় ভোলা মাছ, তো পাবদা মাছ, তো এটা ওদের খুব ভালো লেগেছে।
চিকেন মাটন, মাটনও খেয়েছি আমরা, চিকেন মাটন, মাটনটাও
কোনো কিছু বাকি
ভোলা মাছ
অসাধারণ হয়েছিল, একদম দেশি খাসি খেয়েছি আমরা, ভালো টেস্ট ছিল।
আর যাচাই করে খাবো একদম, কোনো কিছু কমি নেই।
কমই নেই।
কিছুই হয়নি।
আর তিন দিনের রান্না সম্পর্কে একটু বলবেন কেমন লেগেছে খেতে?
রান্না
ভালো, পুরো সিম্পল ঘরোয়া রান্না।
খুব ভালো হয়েছে, খুব একদম ঘরোয়া রান্না।
आप हिंदी में बताइए ना।
हम हिंदी में बताए, खाना बहुत अच्छा था, सब व्यवहार बहुत अच्छा है इन लोग का, आप लोग जरूर आए एक बार।
हाँ बताइए।
খানা घरेलू जैसे।
Thank you ma'am. তুমি কিছু বলো।
কেমন লাগলো তোমার খাওয়া দাওয়া?
আচ্ছা স্যার, আপনি একটু বলবেন।
আমি তো বলবো যে লজে যখন থেকে আমরা উঠেছি তখন থেকে লজ চলাতে প্রথম থেকে শেষ, এখন আমরা যাত্রার শেষের দিকে। খাওয়া দাওয়ার দিক থেকে সব কিছুর দিক দিয়ে এদের কথাবার্তা চলাফেরা খুবই ভালো। আমরা যা চাইতাম এরা আমাদের হাত বাড়িয়ে সঙ্গে সঙ্গে হাতের সামনে এনে দিত, কোনো কিছু না করতো না।
ম্যাডাম একটু বলবেন খাবার দাবার কেমন ছিল তিন দিনের?
ভালোই খেয়েছি আমি তিন দিনে, তিন দিনে খুব ভালোই খাবার দাবার হয়েছে, খুব সুন্দর।
Thank you sir. বলবেন খাবার দাবার তিন দিনের কেমন ছিল?
খাওয়া দাওয়ার খুবই ভালো হয়েছে তিন দিনে। আফটার ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, ডিনার সবই খুব ভালো, কোনো অসুবিধা নেই, ভালো খাবার।
Thank you স্যার. বলবেন কিছু?
খুব সুন্দর খাবার দাবার, কোনো অসুবিধা হয়নি। ব্যবহার থেকে খাবার দাবার থেকে সব কিছুতেই এক নম্বর।
এ মা, আমি খেতাম এটা।
খাওয়া দাওয়া খুবই ভালো, খাবার খুব ভালো, জায়গাটা এসেছি, জায়গা ঘুরিয়েছেও ভালো, আপনাদের এটা খুব পছন্দ।
Thank you. আচ্ছা, আপনারা কিছু বলবেন খাবার দাবার তিন দিনের কেমন ছিল স্যার?
খুবই ভালো, খুবই ভালো, দারুণ হসপিটালিটি পেয়েছি আপনাদের কাছ থেকে আমরা, এবং খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো, অসাধারণ, দারুণ, খুব আনন্দ করেছি।
Thank you sir.
তোমাদের ব্যবহারও ভালো, তোমাদের রান্নাও খুব সুন্দর হয়েছে, মনের মতন হয়েছে।
আমাদের মনের মতো রান্না খুব সুন্দর রান্না হয়েছে।
আলোচনা করবো, বলবো।
Thank you sir.
সত্যি খুব ভালো ব্যবহার তোমাদের, এত সুন্দর রান্না করেছে, এখনো ভাই বলো, খুব সুন্দর রান্না করেছে।
ঠিক আছে, thank you. আচ্ছা, তিন দিনের খাবার দাবার কেমন ছিল বোন একটু বলবে?
খুব ভালো,
খুব ভালো লেগেছে। Thank you sir. আপনারা তো
খুব ভালো হয়েছে খাবার, খুব সুন্দর।
Thank you sir.
সব কিছু সুন্দর হয়েছে।
আমি আর একটা রিভিউ আপনাদেরকে শোনাচ্ছি, যে ট্রিপটা আমি নিজেই সম্পূর্ণ করিয়েছিলাম আর ওনাদের কেমন লেগেছে, তিন দিন আমাদের সঙ্গে থেকে কেমন খাওয়া দাওয়া হয়েছে, আমি নিজে হাতে রান্না করে খাইয়েছি, সমস্ত কিছু ওনারা বলছে, আপনারা একটু শুনে নিন।
আমরা প্রায় পঁচিশ জন মিলে নবদ্বীপ থেকে সুন্দরবন ট্যুর করার জন্য এসেছি। আমরা এখানে এসেই যাদের সাথে যোগাযোগ করলাম, জঙ্গল সাফারি সুন্দরবন এজেন্সি, তারা সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই কয়দিন আমরা এদের তত্ত্বাবধানের মাধ্যমে সমগ্র সুন্দরবন অঞ্চলটা ঘুরে দেখলাম। এদের কাছ থেকে যা আমরা আতিথেয়তা পেলাম আর সেটা ভাষায় বলে বর্ণনা করা যাবে না। আমরা সত্যিই কৃতজ্ঞ। এরকম জঙ্গল সাফারি সুন্দরবনের মাধ্যমে যারা সুন্দরবনে আসবেন, তারা যদি ট্যুর করেন সত্যি তারা লাভবান হবেন। এদের পরিষেবা, আন্তরিকতা কোনো অংশে কম নয়। সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে এরা পরিশ্রম করছে এবং আমাদেরকে পরিষেবা দিয়েছে, সত্যি আমরা এই জঙ্গল সাফারি সুন্দরবনের জন্য কৃতজ্ঞ।
স্যার, খাবার দাবার কেমন হয়েছে আপনাদের?
খাবার দাবার কোয়ালিটি খুব সুন্দর এবং সবথেকে বড় কষ্ট হয়েছে আমাদের খেতে। কেন কষ্ট হয়েছে? কারণ একটা খাবার শেষ করতে না করতেই আর একটা খাবার চলে আসছে, মানে হজমের টাইম হজমের টাইমই আমাদের দিচ্ছে না। অতএব এত খাবার নেওয়া আমাদের পক্ষে সত্যিই খুব কষ্টের হয়ে গেল।
ধন্যবাদ স্যার। স্যার আপনারাও কিছু বলবেন স্যার, সামান্য কিছু দু এক কথা। ঠিক আছে স্যার, আপনি কিছু বলুন।
যাই হোক, খুব খুব মজা করেছি আর খাবার দাবার খুব ভালো ছিল আর সার্ভিসটা খুব ভালো।
ধন্যবাদ স্যার। আপনার তরফ থেকে যদি কেউ কিছু বলতে চান ম্যাডাম?
ভালো রান্না বান্না খুব ভালো, ব্যবহার খুব
আমি খেতে ভালোবাসি, যা সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া পেয়েছি, খেয়েই আমি জন্মের খুশি।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। আমি একজন সুন্দরবনের বাসিন্দা হয়ে আপনাদেরকে বলছি, আপনারা যারা ঘুরতে আসেন যদি কোনো রকম কোনো সমস্যার ভিতরে সম্মুখীন হন, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করতে পারেন। আমি যথাসম্ভব আপনাদেরকে চেষ্টা করব সাহায্য করার এবং আপনাদেরকে পাশে থাকার। আর আপনি চাইলে আমাদের সঙ্গেও সুন্দরবন ট্যুর করতে পারেন। আমি রান্না করি, সেটা আমার হাতের রান্না করে আপনাদেরকে খাওয়াবো এবং আশা করি বেটার পরিষেবা আপনাদেরকে আমি দিতে পারবো। আশা করি এতক্ষণ ধরে এই যে ভিডিওটা কষ্ট করে আমি বানিয়েছি, এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না কিন্তু, কারণ পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে সেগুলো তাহলে আপনি মিস করে যাবেন।